রাসকাট এবার গল্প শোনাবো তোমাকেও আসরের আজ দ্বিতীয় দিন দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্বে আপনারা শুনবেন রবীন্দ্রনাথের দুর্বুদ্ধি রবীন্দ্রনাথের দুর্বুদ্ধি কোনো রকম কোনো পরিবর্তন ছাড়াই রাসকাঠের সম্পাদনায় পরিবেশন করা হচ্ছে শুরু হচ্ছে রবীন্দ্রনাথের দুর্বুদ্ধি ভিটা ছাড়তে হলো কেমন করে তা খোলসা করে বলবো না আভাস দেব মাত্র আমি পাড়া নেটিভ ডাক্তার পুলিশের থানার সম্মুখে আমার বাড়ি যমরাজের সঙ্গে আমার যে পরিমাণ আনুগত্য ছিল দারোগা বাবুদের সঙ্গেও তাহা অপেক্ষা কম ছিল না সুতরাং নর এবং নারায়ণের দ্বারা মানুষের যত রকমের অসুখ ঘটতে পারে তা আমার জানা ছিল যেমন মনির দ্বারা বলয়ের এবং বলয়ের দ্বারা মনির সভা বৃদ্ধি হয় তেমনি আমার মধ্যস্থতায় দারোগার দারোগার এবং মধ্যস্থতায় আমার উত্তরোত্তর আর্থিক ঘটিতেছিল এই সকল ঘনিষ্ঠ কারণে হালনিয়মের দারোগা ললিত চক্রবর্তীর সঙ্গে আমার একটু বিশেষ বন্ধুত্ব ছিল তাহার একটি অরক্ষণীয় আত্মীয়া কন্যা সহিত বিবাহের জন্য মাঝে মাঝে অনুরোধ করিয়া আমাকেও প্রায় তিনি অরক্ষণীয় করিয়া তুলিয়াছিলেন কিন্তু শশী আমার একমাত্র কন্যা মাতৃহীনা তাহাকে বিমাতার হাতে সমর্পণ করিতে পারিলাম না বর্ষে বর্ষে নূতন পঞ্জিকার মতে বিবাহের কত ব্যর্থ হইল চোখের সম্মুখে কত যোগ্য এবং অযোগ্য পাত্র চতুর্দোলায় চড়িল আমি কেবল বরযাত্রীর দলে বাহির বাড়িতে মিষ্টান্ন খাইয়া নিঃশ্বাস ফেলিয়া বাড়ি ফিরিয়া আসিলাম শশীর বয়স বারো হইয়া প্রায় তেরোই পরে কিছু সুবিধা মাত্র টাকার জোগাড় করিতে পারিলেই মেয়েটিকে একটি বিশিষ্ট বড় ঘরে বিবাহ দিতে পারিব এমন আশা পাইয়াছি সেই কর্মটি শেষ করিতে পারিলে অবিলম্বে আরও একটি শুভকর্মের আয়োজনে মনোনিবেশ করিতে পারিব সেই অত্যাবশ্যক টাকাটার কথা ধ্যান করিতেছিলাম এমন সময় তুলসী পাড়ার হরিনাথ মজুমদার আসিয়া আমার হাতে পায়ে ধরিয়া কাঁদিয়া পড়িল কথাটা এই তাহার বিধবা কন্যা রাত্রে হঠাৎ মারা গিয়াছে শত্রুপক্ষ গর্ভপাতের অপবাদ দিয়া দারোগার কাছে বেনামি পত্র লিখিয়াছে এক্ষণে পুলিশ তাহার মৃতদেহ লইয়া টানরানি করিতে উদ্যত সদ্য কন্যাশকের ওপর এত বড় অপমানের আঘাত তার পক্ষে অসহ্য হইয়াছে আমি ডাক্তারও বটে দারোগার বন্ধুও বটে কোনো মতে উদ্ধার করিতে হইবে লক্ষ্মী যখন ইচ্ছে করেন তখন হেমনি করিয়াই কখনো সদর কখনো খিড়কি দরজা দিয়া অনাহুত আসিয়া উপস্থিত হয় ব্যাপারটা বড় গুরুতর দুটো একটা কল্পিত উদাহরণ প্রয়োগ করিলাম কম্পমান বৃদ্ধ হরিনাথ শিশুর মতো কাঁদিতে লাগিল বিস্তারিত বলা বাহুল্য কন্যার অন্ত্যেষ্টি সৎকারের সুযোগ করিতে হরিনাথ ফতুর হইয়া গেল আমার কন্যা শশী করুণস্বরে আসিয়া জিজ্ঞাসা করিল বাবা ওই বুড়ো তোমার পায়ে ধরিয়া কেন অমন করিয়া কাঁদিতেছিল আমি তাহাকে ধমক দিয়া বলিলাম যা যা তোর এত খবরের দরকার কি এইবার সৎ পাত্রে কন্যা পথ সুপ্রশস্ত হইল বিবাহের দিন স্থির হইয়া গেল একমাত্র কন্যার বিবাহ ভোজের আয়োজন প্রচুর করিলাম বাড়িতে গৃহিণী নাই প্রতিবেশীরা দয়া করিয়া আমাকে সাহায্য করিতে আসিল সর্বশান্ত কৃতজ্ঞ হরিনাথ দিন রাত্রি খাটিতে লাগিল গায়ে হলুদের দিনে রাত তিনটার সময় হঠাৎ শশীকে ওলা উঠায় ধরিল রোগ উত্তরোত্তর কঠিন হইয়া উঠিতে লাগিল অনেক চেষ্টার পর নিষ্ফল ঔষধের শিশিগুলি ভূতলে ফেলিয়া ছুটিয়া গিয়া হরিলে পা জড়াইয়া ধরিলাম কহিলাম মাফ করো দাদা এই পাষণ্ডকে মাফ করো আমার একমাত্র কন্যা আমার আর কেহ নাই ডাক্তারবাবু করেন কি করেন কি আপনার কাছে আমি চির ঋণী আমার পায়ে হাত দেবেন না আমি কহিলাম নিরপরাধে আমি তোমার সর্বনাশ করিয়াছি সেই পাপে আমার কন্যা মরিতেছে এই বলিয়া সর্বলোকে সম্মুখে আমি চিৎকার করিয়া বলিলাম ওগো আমি এই বৃদ্ধের সর্বনাশ করিয়াছি আমি তাহার দণ্ড লইতেছি ভগবান আমার শশীকে রক্ষা করুন বলিয়া হরিণাতে চটি জুতা খুলিয়া লইয়া নিজের মাথায় মারিতে লাগিলাম বৃদ্ধ ব্যস্ত সমস্ত হইয়া আমার হাত হইতে জুতা কাড়িয়া লইল পরদিন দশটা বেলায় গায়ে হলুদের হরিদ্র চিহ্ন লইয়া শশী ইহ সংসার হইতে চিরবিদায় গ্রহণ করিল তাহার পর দিনই বাবু কহিলেন ওহে আর কেন এবার বিবাহ করিয়া ফেল দেখা শোনার তো একজন লোক চাই মানুষের মর্মান্তিক দুঃখ শোকের প্রতি এরূপ নিষ্ঠুর অশ্রদ্ধা শয়তানকেও শোভা পায় না কিন্তু নানা ঘটনায় দারোগার কাছে এমন মনুষ্যত্বের পরিচয় দিয়াছিলাম যে কোনো কথা বলিবার মুখ ছিল না দারোগার বন্ধুত্ব সেই দিন যেন আমাকে চাবুক মারিয়া অপমান করিল হৃদয় যতই ব্যথিত থাক কর্মচক্র চলিতেই থাকে আগেকার মতোই খুদার আহার পরিধানের বস্ত্র এমনকি চুলার কাষ্ঠ এবং জুতার ফিতা পর্যন্ত পরিপূর্ণ উদ্যমে নিয়মিত সংগ্রহ করিয়া ফিরিতে হয় কাজের অবকাশে যখন একলা ঘরে আসিয়া বসিয়া থাকি তখন মাঝে মাঝে কানে সেই করুণ কণ্ঠের প্রস্ত বাইতে থাকে বাবা ওই বুড়ো তোমার পায়ে ধরিয়া কেন অমন করিয়া কাঁদিতেছিল দরিদ্র হরিনাথের জীর্ণ ঘর নিজের ব্যয় ছাইয়া দিলাম আমার দুগ্ধবতী গাভীটি তাহাকে দান করিলাম তাহার বন্ধকি জোতজমা মহাজনের হাত হইতে উদ্ধার করিয়া দিলাম কিছুদিন শব্দ শোকের দুঃসহ বেদনায় নির্জন সন্ধ্যা এবং অনিদ্র রাত্রে কেবলই মনে হইত আমার কোমল হৃদয়া মেয়েটি সংসারলীলা শেষ করিয়াও তাহার বাপের নিষ্ঠুর দুষ্কর্মে পরলোকে কোনো শান্তি পাইতেছে না সে যেন ব্যথিত হইয়া কেবলই আমাকে প্রশ্ন করিয়া ফিরিতেছে বাবা কেন এমন করিলে কিছুদিন এমনি হইয়াছিল গরিবের চিকিৎসা করিয়া টাকার জন্য তাগিদ করিতে পারিতাম না কোন ছোট মেয়ের বিমহ হইলে মনে হইতো আমার শশী যেন কলি সমস্ত रुग्ण বালিকার মধ্যে রোগ ভোগ করিতেছে তখন পুরা বর্ষায় বল্লি ভাসিয়া গেছে ধানের খেত এবং গৃহের অঙ্গন পার্শ্ব দিয়া নৌকায় করিয়া ফিরিতে হয় ভোর রাত্রি হইতে বৃষ্টি শুরু হইয়াছে এখনো বিরাম নাই জমিদারের কাছারি বাড়ি হইতে আমার ডাক পড়িয়াছে বাবুদের পানসির মাঝি সামান্য বিলম্বটুকু সহ্য করিতে না পারিয়া উদ্ধত হইয়া উঠিবার উপক্রম করিতেছে ইতিপূর্বে এরূপ দুর্যোগে যখন আমাকে বাহির হইতে হইত তখন একটি লোক ছিল যে আমার পুরাতন ছাতাটি খুলিয়া দেখিত তাহাতে কোথাও ছিদ্র আছে কিনা এবং একটি ব্যাঘ্র কণ্ঠ বাদলার হাওয়া ও বৃষ্টির ছাট হইতে সযত্নে আত্মরক্ষা করিবার জন্য আমাকে বারংবার সতর্ক করিয়া দিত আজ শূন্য নীরব গৃহ হইতে নিজের ছাতা নিজে সন্ধান করিয়া লইয়া বাহির হইবার সময় তাহার সেই স্নেহময় মুখখানি স্মরণ করিয়া একটুখানি বিলম্ব হইতেছিল তাহার রুদ্ধ স্মরণ ঘরটার দিকে তাকাইয়া ভাবিতেছিলেন যে লোক পরের দুঃখকে কিছুই মনে করে না তাহার সুখের জন্য ভগবান ঘরের মধ্যে এত স্নেহের আয়োজন কেন রাখিবেন এই ভাবিতে ভাবিতে সেই শূন্য ঘরটার দরজার কাছে আসিয়া বুকের মধ্যে হু করিতে লাগিল বাহিরে পরলোকের বৃত্তের তর্জন শুনিয়া তাড়াতাড়ি শোক সম্বরণ করিয়া বাহির হইয়া পড়িলাম নৌকায় উঠিবার সময় দেখি থানার ঘাটে ডঙ্গা বাধা একজন চাষা কৌপিন পড়িয়া বৃষ্টিতে ভিজিতেছিলেন আমি জিজ্ঞাসা করিলাম কি রে উত্তরে শুনিলাম গত তাহার কন্যাকে সাপে কাটিয়াছে থানায় রিপোর্ট করিবার জন্য হতভাগ্য তাহাকে দূর গ্রাম হইতে বইয়া আনিয়াছে দেখিলাম সে তাহার নিজের একমাত্র কাত্র বস্ত্র খুলিয়া মৃতদেহ ঢাকিয়া রাখিয়াছে জমিদারী কাছারি অসহিষ্ণু মাঝি নৌকা ছাড়িয়া দিল বেলা একটার সময় বাড়ি ফিরে আসিয়া দেখি তখনও সেই লোকটা বুকের কাছে হাত পা গুটাইয়া বসিয়া ভিজিতেছে তারকাবাবুর দর্শন মেলে নাই আমি তাহাকে রন্ধন অন্নের এক অংশ পাঠাইয়া দিলাম সে তাহা ছুইল না তাড়াতাড়ি আহার সারিয়া কাছারির রোগীর তাগিদে পুনর্বার বাহির হইলাম সন্ধ্যার সময় বাড়ি ফিরিয়া দেখি তখনও লোকটা একেবারে অভিভূতের মতো আছে কথা জিজ্ঞাসা করিলে উত্তর দিতে পারে না মুখের দিকে তাকাইয়া থাকে এখন তাহার কাছে এই নদী এই গ্রাম এই থানা এই মেঘাচ্ছন্ন আর্দ্র পঙ্কিল পৃথিবীটা স্বপ্নের মতো বারংবার প্রশ্নের দ্বারা জানিলাম একবার একজন কনস্টেবল আসিয়া জিজ্ঞাসা করিয়াছিল ট্যাকে কিছু আছে কিনা সে উত্তরে করিয়াছিল সে নিতান্তই গরিব তার কিছু নাই কনস্টেবল বলিয়া গেছে থাক এখানে এমন দৃশ্য পূর্বে অনেকবার কখনো কিছুই মনে হয় নাই আজ সহ্য না আমার শশীর করুণা গদগদ অভ্যক্ত কণ্ঠ সমস্ত বাদলার আকাশ জুড়িয়া বাজিয়া উঠিল ওই কন্যাহারা বাক্যহীন চাষার অপরিমীয় দুঃখ আমার বুকের পাজরগুলোকে যেন ঠেলিয়া উঠিতে লাগিল দারোগা বাবু বেতের মোড়ায় বসিয়া আরামে গুড়ুগুড়ি টানিতেছিলেন তাহার কন্যা আত্মীয় মেষটি আমার প্রতি লক্ষ্য করিয়াই সম্প্রতি দেশ হইতে আসিয়াছেন তিনি মাদুরের উপর বসিয়া গল্প করিতেছিলেন আমি একদম হইলাম চিৎকার করিয়া বলিলাম আপনার মানুষ না পিসাচ বলিয়া আমার সমস্ত দিনের উপার্জনের টাকা ছনাত করিয়া তাহার সম্মুখে ফেলিয়া দিয়া কহিলাম টাকা চান তো এই নিন যখন মনিবের সঙ্গে লইয়া যাইবেন এখন এই লোকটাকে ছুটি দিন ও সৎকার আসুক কন্যার করিয়া বহু উৎপীড়িতের অশ্রুসেচনে দারোগার সহিত ডাক্তারের যে প্রণয় বাড়িয়া উঠেছিল তাহা এই জ্বরে হইয়া গেল অনতিকাল পরে দারোগার পায়ে ধরিয়াছি তাহার মহাদাশহয়তার উল্লেখ করিয়া অনেক স্তুতি এবং নিজের ভ্রংশ লইয়া অনেক আত্মধিকার প্রয়োগ করিয়াছি কিন্তু শেষটা ভিটা ছাড়িতে হইল শুনলেন রবীন্দ্রনাথ রচিত দুর্বুদ্ধি গল্পটির সম্পাদনায় রাস্ট গল্পের কথকের চরিত্রে ছিলেন বুবাই চক্রবর্তী ডাক্তারের চরিত্রে ছিলেন রক্তিম গঙ্গোপাধ্যায় ডাক্তারের মেয়ের চরিত্রে ছিলেন রাজন্য চক্রবর্তী এবং হরিনাথ দারোগা ও কনস্টেবলের চরিত্রে ছিলেন বিশ্বজিৎ দাস গল্পটির পরিমার্জিত রূপ দান করেছেন শ্রীমন্তী ভট্টাচার্য গল্পটি ভালো লাগলে সকলের সাথে ভাগ করে নেবেন শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করবেন এবং অবশ্যই এরকম আরও গল্পের জন্য কান পাতবেন রাশ কাটে সাবস্ক্রাইব করবেন রাস কাটকে ততদিন ভালো থাকবেন গল্পে থাকবেন রাশ কাটে থাকবেন দেখা হচ্ছে অন্য গল্প নিয়ে অন্য সময় রাশ কাটে